নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি নতুন স্বাদের এক মাছের রেসিপি নিয়ে। শীত চলে যাবার আগে অবশ্যই এই মাছের ঝালটি একবার করে দেখুন। শীতের দুপুর কিংবা রাত্রে গরম ভাতের সাথে এই ঝালটা ভীষণই সুন্দর লাগে খেতে। আশা করছি আপনাদের অবশ্যই এই মাছের ঝালটি ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক মাছের ঝালের রেসিপিটা। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। তারপরে হালকা করে মাছগুলোকে কিন্তু আমি ভেজে নেব। খুব বেশি কড়কড়ে করলে কিন্তু মাছগুলোকে হবে না। তারপরে আমি তুলে নেব। নেওয়ার পরে আমি একটা মশলা করব। আমি চার পিস মাছ নিয়েছি, তার জন্য আমি দু পিস পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটিকে আমি লম্বা লম্বা করে কিন্তু আমি কেটে নেব। আর এর সাথে আমি নেব সরু সরু করে কাটা আদা। আদাটাকে আমি পেস্ট করে নেব। তো এইভাবে আদাটাকে আমি কুচিয়ে নিচ্ছি। নিয়ে একটা মিক্সি জারের মধ্যে আদা কুচি দেব আর দুটো লঙ্কা, ঝালটা তো যে যেমন খাবে তার হিসেব মতো, আর দশ বারোটা মতো রসুন আর পনেরো ষোলোটা মতো গোলমরিচ আর শীতের ধনে পাতা। যতটা পারবেন বেশি করে এটাতে ধনে পাতা দেবেন, ভীষণই সুন্দর খেতে লাগবে। একদম আমি একদম ভরে ভরে মিক্সির জারে ধনে পাতা আমি দিয়ে দিলাম। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। ধনে পাতার সাথে মাছের ঝালটা ভীষণই সুন্দর খেতে লাগে। তো আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে কড়াইয়ে আমি আবার মাছ ভাজার তেলটা ছিল, আর একটু তেল দিয়ে এতে আমি জিরে ফোড়ন আর হাফ ইঞ্চ মতো একটা দারচিনি আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে যে কুচানো পেঁয়াজগুলো ছিল সেই কুচানো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে পেঁয়াজগুলো ধীরে ধীরে আমি নাড়তে থাকব। যখন মোটামুটি পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসবে, আমি কিন্তু যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেব। দেওয়ার পরে আমি এটা পেঁয়াজ ভাজার সাথে খুব ভালো করে নাড়তে থাকব। তো মোটামুটি নাড়া আমার হয়ে গেছে। এবার কিছু মশলা যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই তিনটে মশলা দিয়ে আমি আবার ওটাকে নাড়তে থাকবো। তো না নেড়ে আমার যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি দিয়ে দেব ফেটানো দই, টক দই আমি দিয়ে দেব। দিয়ে আবার নাড়তে থাকবো, একদম ওই মশলাটার সাথে দইটা যেন মিশে যায়। তো আমার মোটামুটি মশলাটার সাথে দইটা মিশে গেছে। এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতো আমি নুন দিয়ে ওটাকে নেড়ে আমি কিন্তু গরম জল ওতে পরিমাণ মতো আবার দিয়ে দিলাম। যখন আমার ঝোলটা ফুটে উঠবে তখন মাছগুলো আমি কিন্তু ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে চেড়ে ঝোলটাকে খানিকক্ষণ মাছগুলোর সাথে আমি ফুটতে দেব। তো মোটামুটি আমি মাছগুলোকে এপিট ওপিট করে আবার অনেকক্ষণ ফুটতে দিলাম। তো ফুটতে দেওয়ার পরে মোটামুটি আমার মাছগুলো কিন্তু হয়ে এসেছে, আর জলটাও আমার কিন্তু মরে গেছে। এটা একদম না জলটা মরে শুকনো শুকনো হয়ে যাবে। লাস্টে আমি গরম মশলা দেব। গরম মশলা দিলে গন্ধটা খুব সুন্দর আসবে। তো এই আমার Macher Jhal হয়ে গেল, একদম রেডি। ধনে পাতা তো বারো মাসই পাওয়া যায়, কিন্তু শীতের ধনে পাতা আলাদা গন্ধই আছে, সেই জন্য এই রেসিপিটা শীতকালে বানালে খুবই ভালো লাগে।